মানবিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত গড়ল শহীদ সাজু মেমোরিয়াল ওয়েলফেয়ার সোসাইটি। নানুর বিধানসভার নওয়ানগর কড্ডা অঞ্চলের নওয়ানগর ডাঙ্গা গ্রামের আন্নাস খান দীর্ঘদিন ধরে এক দুরারোগ্য ব্যাধিতে ভুগছিলেন। চিকিৎসার স্বার্থে তার একটি পা কেটে বাদ দিতে হয়। দৈনন্দিন যাতায়াতের অসুবিধায় জীবন যেন থমকে গিয়েছিল তার। আজ সেই জীবনেই নতুন আলো জ্বালালো এক মানবিক উদ্যোগ। জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখের উপস্থিতিতে আন্নাস খানকে হস্তচালিত সাইকেল প্রদান করা হয় শহীদ সাজু মেমোরিয়াল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে। এই সাইকেলে তার চলাচলে নতুন আশার আলো হয়ে উঠবে বলেই জানিয়েছেন উপস্থিত সকলে। উল্লেখযোগ্যভাবে সংস্থার পক্ষ থেকে এখন পর্যন্ত প্রায় 55টিরও বেশি হস্তচালিত সাইকেল প্রদান করা হয়েছে বিভিন্ন শারীরিকভাবে অসহায় মানুষদের হাতে। এই উদ্যোগ প্রমাণ করে মানবিকতা এখনো জীবিত রয়েছে, এখনো সমাজে সহমর্মিতার হাত বাড়িয়ে দেওয়ার মানুষ রয়েছেন।
কি বলবেন এই বিষয়ে?
দেখুন, আপনার জানা আছে শহীদ সাজু মেমোরিয়াল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে বীরভূম জেলা তথা বীরভূম জেলা পার্শ্ববর্তী এরিয়া থেকে অনেক অভাবী এবং দুর্দশাগ্রস্ত মানুষ আছে, যাদের বিভিন্ন দিক দিয়ে সহযোগিতা প্রয়োজন হয়। এই শহীদ সাজু মেমোরিয়াল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে আমরা সহযোগিতা হাত বাড়িয়ে দিই। স্বভাবতই আমাদের নানুর বিধানসভার এনকড্ডা অঞ্চল থেকে উনি এসেছেন। ওনার একটা পা অলরেডি আগেই চলে নষ্ট হয়ে গেছে, আর একটা পা নষ্ট হওয়ার পথে। যখন এই পাটি কেটে বাদ দেয় তখন উনি এসেছিলেন, ওনাকে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছিলাম আমরা। আগামী দিনেও ওনার এই পাটি কেটে বাদ যাবে কি যাবে না ডাক্তারের সিদ্ধান্ত, তবুও দুরারোগ্য ব্যাধিতে উনি আক্রান্ত। সব রকম সহযোগিতা আমরা করব শহীদ সাজু মেমোরিয়াল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে। এবং উনি যেহেতু নিজের পায়ে চলাফেরা করতে পারেন না, তার জন্য একটা সাইকেল ওনাকে দেওয়া হলো এবং উনি যেন এ বাড়ি থেকে সে বাড়ি, এ গ্রাম থেকে সে গ্রাম যেতে পারেন নিজের ইচ্ছা মতো, সেই জন্য সাইকেলটা ওনাকে দেওয়া হলো এবং সহায়তা হাত বাড়িয়ে দেওয়া হলো।
এখন মধ্যে কতগুলি সাইকেল দেওয়া হয়েছে এখন?
দেখুন, 3 মাস আগে সম্ভবত 50টি সাইকেল নিয়ে এসেছিলাম, তার মধ্যে 3টে পড়ে আছে, 47 সাইকেল দিয়েছি। এইভাবে যে যখনই আসে তখনই তাকে আমরা এইভাবেই দিয়ে থাকি।
আগামী দিনে দেবেন।
আজকে হয়তো আমাদের নজরে পড়লো। আগামী দিনেও শহীদ সাজু মেমোরিয়াল ওয়েলফেয়ার সোসাইটি 2000 সালে এই সোসাইটি আমরা তৈরি করেছি। গুটি গুটি পায়ে 25 বছর অতিক্রান্ত হলো। বীরভূম জেলা তথা পার্শ্ববর্তী এরিয়া মানুষের স্বার্থে, তাদের সুখ দুঃখ আপদ বিপদে মানুষের পাশে থাকার স্বার্থে এই সোসাইটিকে আমরা বিভিন্ন সময়ে কাজে লাগাই। এই সোসাইটির মাধ্যমে মানুষের পাশে থাকি।
সে আমার এখানে গাড়িতে দিলে আমার মানে উপকার হলো। আমার পা চলে গেছে, কেটে পা চলে গেছে, গরিব মানুষ পারি না, কাজে পয়সা কাজ করছিল।
কিভাবে পা ইয়ে হয়েছিল, ক্ষতি হয়েছিল কিভাবে?
আমার ওই পাটা বাদ গেল, একটা কাঁটা উঠে খুব জ্বলনে বাদ, মানে জ্বলতো খুব। এই যে জ্বলনে এক বছর চারবার কেটে, তাতেও ভালো হলো না, যে পাঁচবার করে কেটে এটা আমার বাদ দিচ্ছি, তো ওইখান থেকে একটু পাটা ভালো আছে। আর এই পাটা ওটা অ্যাক্সিডেন্ট হয়ে ভেঙে গেছে, তো এটাও আবার কেটে বাদ দিতে হবে ডাক্তারবাবু বলছে।
আজকে এই যে সাইকেল পেলেন, এতে কতটা খুশি আপনি?
আমি একটু খুশি আমরা।
কি বলবেন জেলা পরিষদের সভাধিপতিকে, কি বলবেন এই যে সাইকেল প্রদান করলেন,
না খুশি পাবো। নমস্কার,
ভাল লাগছে পেয়ে?
ভালো লাগছে।
বীরভূম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।